আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব ব্লেন্ডারে বিট করে গ্যাসের চুলায় তৈরি মাত্র দুইটি ডিম দিয়ে চকলেট কাপ কেক রেসিপি। অনেকেই ভাবেন কেক তৈরি করতে হয়তো ইলেকট্রিক বিটার বা ওভেন লাগে, কিন্তু ইলেকট্রিক বিটার ওভেন ছাড়াও কিন্তু এরকম পারফেক্ট কেক তৈরি করা যায়। কথা না বাড়িয়ে চলুন দেখে নেওয়া যাক। কাপ কেকটি তৈরির জন্য প্রথমে আমি এইখানে যেটি নিয়েছি সেটি হল ব্লেন্ডারের জগ। ব্লেন্ডারের জগে আমি এখন দুইটি রুম টেম্পারেচারে থাকা ডিম দিয়ে দেব। অবশ্যই রুম টেম্পারেচারে থাকা ডিম দিয়ে দিতে হবে। ফ্রিজে থাকলে সেটা তিন থেকে চার ঘন্টা আগেই বের করে রাখতে হবে। ফ্রিজে থাকা ডিম দিয়ে কেক তৈরি করলে সেই কেকটা কিন্তু চুপসে যায়, আর এই ভুলটি কখনোই করবেন না। যেহেতু আমি এইখানে দুইটা ডিম ব্যবহার করেছি, তাই আমি এখানে হাফ কাপ চিনি দিয়ে দিচ্ছি। চিনিটা আপনারা আরও বাড়িয়ে নিতে পারেন আপনাদের মিষ্টির ধরন অনুযায়ী। দুইটা ডিমের জন্য আমি এখানে দুই টেবিল চামচ সয়াবিন তেল ব্যবহার করছি। যেহেতু আমি দুইটা ডিম নিয়েছি তাই আমি দুই টেবিল চামচ সয়াবিন তেল ব্যবহার করছি। অনেকেই ভাবেন যে বেশি তেল ব্যবহার করলে হয়তো কেকটা অনেক পারফেক্ট হবে, কিন্তু এরকমটা নয়। বেশি তেল ব্যবহার করলে কিন্তু কেকটা চুপসে যাওয়ার সম্ভাবনা রয়েছে, তাই এই ভুল কাজটি আর কখনোই করবেন না। তাই আপনারা যে কয়টি ডিম নেবেন সেই কয় টেবিল চামচ তেল নেওয়ার চেষ্টা করবেন। কাঁচা ডিমের গন্ধটা দূর করার জন্য আমি এখানে এক টেবিল চামচ লেবুর রস দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে ভ্যানিলা এসেন্সটাও ব্যবহার করতে পারেন, কিন্তু ভ্যানিলা এসেন্সটা ঘরে না থাকলে আপনারা এলাচের গুঁড়ো করে দিতে পারেন, এতে করে কিন্তু কাঁচা ডিমের গন্ধটা থাকবে না। ব্লেন্ডার জগে ঢাকনাটা লাগিয়ে দিচ্ছি। ঢাকনাটা লাগিয়ে দিয়ে ব্লেন্ডার জগে দুই থেকে তিন মিনিট খুব ভালো করে বিট করে নেব। এতে করে খুব সুন্দর একটা ফোমি ফোমি ভাব হবে কেকটা তৈরি করার জন্য। দুই থেকে তিন মিনিটের বেশি বিট করা দরকার নেই। দুই থেকে তিন মিনিট ব্লেন্ডার মেশিনে খুব ভালো করে ব্লেন্ড করে নেওয়া হয়ে গেছে। এখন আমি আপনাদেরকে ঢাকনাটা খুলে দেখাচ্ছি। এখন এই ডিমের মিশ্রণটা আমি একটি বোলের মধ্যে ঢেলে দেব। দেখে বোঝা যাচ্ছে যে মিশ্রণটা একদম ক্রিমি একটা ভাব চলে এসেছে। এরপর আমি বোলের মধ্যে এরকম একটি স্ট্রেনার নিয়ে নিচ্ছি, কারণ ময়দাটাকে খুব ভালো করে চেলে নিতে হবে। আমি দুইটা ডিম নিয়েছি, তাই আমি এখানে হাফ কাপ ময়দা দিয়ে দিচ্ছি। এর চেয়ে বেশি ময়দা দিতে যাবে না, এতে করে কিন্তু কেকটা চুপসে যেতে পারে। আপনারা চাইলে আটা দিয়েও কেকটা তৈরি করতে পারেন, কিন্তু অনেকের ধারণা আটা দিয়ে হয়তো কেকটা তৈরি হয় না, কিন্তু এটা ভুল। আটা দিয়েও কিন্তু অনেক সুন্দর কেক তৈরি হয়। এরপর আমি এখানে এক চামচ বেকিং পাউডার দিয়ে দিচ্ছি। অবশ্যই কিন্তু বেকিং পাউডারটা দিতে হবে, বেকিং পাউডারটা না দিলে কিন্তু কেকটা কখনোই ফুলবে না। এখন দিয়ে দিচ্ছি দুই চা চামচ কোকো পাউডার, কারণ কোকো পাউডারটা না দিলে কখনোই চকলেট ফ্লেভারটা আসবে না আর কালারটাও আসবে না, তাই কোকো পাউডারটা কিন্তু অবশ্যই দিতে হবে। এখন সবগুলো শুকনো উপকরণগুলো খুব ভালো করে চেলে নেব। চেলে নেওয়ার কারণ হচ্ছে এতে করে কেকটা খুবই সফট হবে। অনেক সময় ময়দার ভিতরে হয়তো দানাদার কিছু থাকে, এর কারণেও এইভাবে করে কেকটা শক্ত হয়ে যেতে পারে। এখন অল্প কিছু চেলে নেওয়ার পর আমি এইভাবে করে হ্যান্ড which দিয়ে মিক্সড করে নিচ্ছি। শেষের ধাপটাতে হ্যান্ড which দিয়ে মিক্সড করলে কিন্তু অনেক সহজ হয়, তাই হ্যান্ড which দিয়ে খুব ভালো করে মিক্সড করে নেওয়ার চেষ্টা করবেন।
খুব ভালো করে মিক্সড করে নেওয়া হয়ে গেছে অনেকটা সময় নিয়ে। এরপর আমি আবারও বাকি অংশটা এভাবে করে চেলে নিচ্ছি। চেলে নেওয়ার পর স্ট্রেনারে যে বাকি অংশটা থাকবে সেটাকে আমরা ফেলে দেবো, এটা ব্যবহার করার কোনো দরকার নেই। এরপর হ্যান্ড which দিয়ে আবারও একইভাবে খুব ভালো করে মিক্সড করে নেব। মিক্সড করে নেওয়া হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন বেটারের কনসিস্টটা ঠিক কেমন, ঠিক এরকম একটা বেটার হবে। কেকটা তৈরি করার জন্য আমি এখানে চারটি চায়ের কাপ নিয়েছি। এখন চায়ের কাপে অল্প অল্প করে একটু তেল দিয়ে দেব। চায়ের কাপে এভাবে করে তেল দেওয়ার কারণ হচ্ছে এতে করে কেকটা খুব সহজেই উঠে আসবে, নিচে কিন্তু লেগে যাবে না। এখন একটি ব্রাশের সাহায্যে এইভাবে করে চায়ের কাপে তেলটা লাগিয়ে দেব। আপনাদের ঘরে এরকম একটি ব্রাশ না থাকলে আপনারা ছোট্ট একটি কাপড়ের টুকরোর সাহায্যে তেলটাকে লাগিয়ে দিতে পারেন, এতে করেও কিন্তু খুব সুন্দর করে তেলটা লাগানো যায়। এরপর কেকের মিশ্রণটা নিয়ে নিচ্ছি। এরপর চায়ের কাপে সমান করে সবগুলো বেটার দিয়ে দেব। সবগুলো কাপে বেটারটা দিয়ে দেওয়া হয়ে গেছে। এরপর আমি এইখানে বাদাম কুচি দিয়ে দিচ্ছি। বাদাম কুচিটা কিন্তু অপশনাল, আপনারা না চাইলে নাও দিতে পারেন। কেকটা বেক করার জন্য কিন্তু এখন রেডি হয়ে গেছে। কেকটা তৈরি করার জন্য আমি এখানে একটি প্যান নিয়ে নিচ্ছি। প্যানটাকে খুব ভালো করে গরম করে নিয়েছি। তারপর এর উপরে এরকম একটি ঢাকনা দিয়ে দিচ্ছি। এর উপরে আমি চায়ের কাপগুলো এভাবে করে বসিয়ে দিচ্ছি, এতে করে চায়ের কাপগুলো ভালো থাকবে। চায়ের কাপগুলো বসানো হয়ে গেছে। এখন আমি ঢাকনাটা দিয়ে দেব। ঢাকনা দিয়ে চুলার আঁচটা লো হিটে রেখে একদম চল্লিশ মিনিটের জন্য রেখে দেব। চল্লিশ মিনিটের আগে কিন্তু ঢাকনাটা কখনোই খোলা যাবে না। অনেকেই আছেন কেকটা হয়েছে কিনা দেখার জন্য বারবার চেক করেন, এই ভুলটি করবেন না, তাহলে কিন্তু কেকটা চুপসে যাবে। চল্লিশ মিনিট পর ঢাকনাটা খুলে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন কেকগুলো কতটা পারফেক্ট হয়েছে। এখন আমি একটি কাঁটা চামচের সাহায্যে চেক করে নিচ্ছি। কাঁটা চামচটি যদি পরিষ্কার আসে তাহলে বুঝতে হবে কেকটি পারফেক্ট হয়েছে। আমার কাঁটা চামচটি পরিষ্কার এসেছে, অবশ্যই বুঝতে পেরেছেন কেকটা একদম পারফেক্ট হয়েছে। এখন কেকগুলোকে প্যান থেকে নামিয়ে খুব ভালো করে ঠান্ডা করে নেব। কেকগুলোকে প্যান থেকে নামিয়ে খুব ভালো করে ঠান্ডা করে নিয়েছি। এখন একটি ছুরির সাহায্যে এইভাবে করে কেটে নিচ্ছি, এতে করে কেকটা বের করে আনতে খুবই সহজ হবে। কেকটাকে কেটে নেওয়া হয়ে গেছে। এখন কেকটাকে বের করে নেব। এখন কাপ থেকে কেকটাকে বের করে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন কেকটা ঠিক কতটা সুন্দর হয়েছে, পারফেক্ট হয়েছে, একদম সফট হয়েছে কিন্তু কেকটা। এইভাবে করে সবগুলো কাপের কেক আমি বের করে নেব। সবগুলো কেক বের করে নেওয়া হয়ে গেছে। এখন আমি আপনাদেরকে কেকগুলো দেখিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন কতটা ফ্লাফি এবং সফটি হয়েছে। কেকটা কিন্তু খেতেও অসম্ভব মজার ছিল। এই রেসিপি ফলো করে কেক তৈরি করলে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট সফল হবেন। যদি আমার এই ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। আর আমার এই ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।